খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আবার একটা আবিষ্কার। হ্যাঁ, এবার U C L A গবেষকরা আবিষ্কার করেছেন যে মানুকা মধুতে এমন যৌগ রয়েছে যা প্রি ক্লিনিক্যাল মডেলগুলিতে টিউমার বৃদ্ধিকে ধীর করতে সক্ষম, যা প্রচলিত ক্যান্সার থেরাপির একটি কম বিষাক্ত বিকল্প সামনে নিয়ে এসেছে। U C L A Health Jonsson Comprehensive Cancer সেন্টারের গবেষকদের দ্বারা পরিচালিত একটি সাম্প্রতিক গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে মানুকা মধু স্তন ক্যান্সার প্রতিরোধ ও চিকিৎসার জন্য একটি প্রাকৃতিক বিকল্প প্রস্তাব করতে পারে, বিশেষ করে ইস্ট্রোজেন রিসেপ্টর পজিটিভ স্তন ক্যান্সারের জন্য, যা সবচেয়ে সাধারণ উপপ্রকার। সমস্ত স্তন ক্যান্সারের প্রায় সত্তর থেকে আশি শতাংশের এই ইস্ট্রোজেন রিসেপ্টর দায়ী থাকে। প্রি ক্লিনিক্যাল পরীক্ষায় গবেষকরা খুঁজে পেয়েছেন মানুকা মধু ইআর পজিটিভ স্তন ক্যান্সার কোষের সাথে ইঁদুরের টিউমার বৃদ্ধিকে উল্লেখযোগ্যভাবে চুরাশি শতাংশ কমিয়েছে এবং স্বাভাবিক স্তনকোষকে প্রভাবিত না করে বড় পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি না করে। মানুকা মধুর উচ্চ ঘনত্ব ক্যান্সার কোষের বৃদ্ধিতে একটি বৃহত্তর হ্রাসের দিকে অগ্রসর হয়েছে। মানুকা মধু সিগন্যালিং পাথওয়ের মাত্রা কমিয়ে দেয় যা ক্যান্সারে নিয়ন্ত্রণহীন হয়, যেমন A M P K dash একিটে dash M টিউআর এবং এস টি এ টি বা স্ট্যাট থ্রি, যা টিউমার কোষের বৃদ্ধি এবং বেঁচে থাকার সাথে জড়িত। মানুকা মধু ক্যান্সার কোষের বিস্তার কমিয়েছে, কিন্তু স্বাভাবিক মানুষের স্তন্যপায়ী এপিথেলিয়াল কোষের বৃদ্ধিকে প্রভাবিত করেনি এবং এটা ইঙ্গিত করে যে এটি ক্যান্সার কোষকে বিশেষভাবে লক্ষ্য করতে পারে। মানুকা মধু পরিচিত অ্যাপোপ্টোসিস বা স্তন ক্যান্সার কোষের মৃত্যুও ঘটিয়ে দিতে পারে। হ্যাঁ, মানুকা মধু বিদ্যমান চিকিৎসার কার্যকারিতা বাড়ায়, যেমন ট্যামোক্সিফেন ইআর পজিটিভ স্তন ক্যান্সার থেরাপিতে একটি সাধারণভাবে ব্যবহৃত অ্যান্টি ইস্ট্রোজেন ড্রাগ যখন একসাথে ব্যবহার করা হয়। অন্তঃস্রাব প্রতিরোধের বিকাশ রোধ করতে এবং দীর্ঘমেয়াদী স্তন ক্যান্সারে বেঁচে থাকার উন্নতিতে সাহায্য করার জন্য বিকল্প চিকিৎসার জরুরি প্রয়োজন রয়েছে। অন্তঃস্রাবী প্রতিরোধের একটি প্রধান কারণ যা বিশ্বব্যাপী মহিলাদের মধ্যে ক্যান্সার সম্পর্কিত মৃত্যুর প্রধান কারণ স্তন ক্যান্সারের জন্য হয়। এই নতুন গবেষণায় দেখানো হয়েছে যে মানুকা মধু দীর্ঘকাল ধরে তার অ্যান্টিমাইক্রোবায়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এছাড়াও ফ্ল্যাভোনয়েড, ফাইটোকেমিক্যালস, জটিল কার্বোহাইড্রেট, ভিটামিন, অ্যামিনো অ্যাসিড এবং খনিজগুলির মতো যৌগগুলিতে এই মানুকা মধু সমৃদ্ধ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।